মা আর আমি দুজন মিলে একসঙ্গে আবার একটু কাটতে বসছিলাম।
আজ আপনাদের সকলের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করব। এবার বাবা কিন্তু শুরু থেকে শুরু করবে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে পুরাতন এবং নবাগত সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন পর্ব শুরু করছি। সেই সঙ্গে সঙ্গে সূর্যিমামাও ঝলমলিয়ে উঠেছে, আর টুকিটাকি খুঁটিনাটি বাড়ির কাজকর্ম করব, সবটাই আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ পর্বটি আপনার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। চলুন পর্বটা শুরু করাই যাক। আর আজকের ভিডিওটা কিন্তু আমি ধুদুল গাছের ধারে এসে শুরু করেছি। হ্যাঁ, অনেকে এই গাছটাকে ধুদুল বলে চেনেন, আর আমাদের এই গ্রাম বাংলায় এটাকে তরুল শাক বলা হয়। তো চলুন একটু ডাঁটা নেবো। বাবা বললো অনেকদিন এই তরুলের ডাঁটা খাওয়া হয়নি, একটু বাবার ডাঁটা খেতে চেয়েছে। কাটা যাচ্ছে না গো, কোত্থেকে কোত্থেকে সব চলে গেছে দেখেছো। এই যে নিচ থেকেও নেবো কিন্তু আমি, এখান থেকেও নেই। এই যে দেখুন ধুদুলের ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? এই যে ঠিক ওই ফুলটাও কিন্তু তেমন। আরো ফুল ফুটেছে, বেশ সুন্দর লাগছে। পুরো রাস্তার গা দিয়ে হলুদ হলুদ ফুল ফুটে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই যে এই ডাঁটাটা দেখো হলুদ বাগানের মধ্যে ঢুকে গেছে। লতানো গাছ তো, লতিয়ে লতিয়ে যেখানেই পথ পায় সেখানেই চলে যায়।
তরুল শাকের ডাঁটা নিয়েছি আর একটু নিম পাতা নিয়েছি। বাড়িতে একটা চাল কুমড়ো হয়েছিল গাছে, চাল কুমড়োটা তুলে রেখে এসেছি, একটু শুক্তো করবো এই গরমে। তো নিম পাতা নিয়েছি আর চাল কুমড়ো নিয়ে চলুন এবার বাড়িতে যাই। মাকে কিন্তু বসিয়ে দিয়ে এসেছি কোটা কাটা করতে, আর আমি একটু সাইডে কাজকর্ম করব, তারপর এসে রান্নাঘরে মায়ের সঙ্গে হেল্প করব। এই একটুখানি নিম পাতা নিয়ে এসেছি। আর এই যে বাবা বলছিল না তরুলের ডাঁটা অনেকদিন খাওয়া হয়নি, তাই তুলে এনেছি।
ভালোই হয়েছে।
তুমি কাটতে লাগো, আমি ওই জল আনার ড্রামগুলো একটু পরিষ্কার করে নিয়ে।
না, ওইটা পরিষ্কার করে কটা কলা পারবা না?
আজকে বেশ রৌদ্র উঠেছে তো, ঘাটে অল্প সকালেতেই রোদ এসে গেছে। তাই আমি এখন পুকুরের ওই পারে এই ড্রামগুলো নিয়ে গিয়ে পরিষ্কার করব। এই যে একটা কাঁচের জারও নিয়ে আসছি, এটা একটু সাবধানে পরিষ্কার করতে হবে। এই যে সাবানের গুঁড়োর বোতলটাও নিয়ে এসেছি। একবার ঘাটের দিকটা দেখো কি রৌদ্র পুরো। এ দীপশিখা, এখন তো দীপশিখার দুটো ভাই হয়ে গেছে, বড় ভাই কি করছে, ছোট ভাই কি করছে?
আমার ভাই বাবার ধারে ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো দীপশিখা?
তুই তেঁতুল খাচ্ছিস দীপশিখা? বাবা রে বাবা, কাঁচা তেঁতুল না? দেখি হাত দেখা। ও বাবা কত
কই একটু এদিকে দেখা। হ্যাঁ হাতে দেখি দেখি হাত বাড়া। আবার হাতে মেহেন্দি করেছিস?
দীপশিখার হাতে কি সুন্দর মেহেন্দি করে দিয়েছে। দীপশিখা দেখো কাঁচা তেঁতুল কেমন কড়মড় করে চিবিয়ে খাচ্ছে।
কি টক।
তো তুই খাচ্ছিস।
কি দিয়ে ভাত খেয়েছিলে আজকে সকালে?
দীপশিখা আজকে খুব গরম পড়েছে না, জল ঢেলে রেখেছিলাম রাতে ভাতে, পান্তা খাবো বলে সকালে। কাঁচা যাচ্ছিল তো আমি একটু আস্তে আস্তে আসছি। সুন্দর লোটে মাছ দেখেছো?
দেখছি তো, কে দিয়ে গেল?
ওই
এগুলো দিয়ে গেল মামি, মিলির মা।
ইন্দিরা।
চলো জমি রান্না বান্না করবে, আজকে দুপুরে খাওয়া হবে।
কলা গাছতলায় এসছে কলা কাটতে, আর দীপশিখা কলাগুলোকে গুঁড়িয়ে এক জায়গায় রেখে দেবে। এই যে দেখুন, এই যে আমাদের, আমরা এইভাবে এই এই দেখছি একটু সাইডটা দেখি। এইখানটায় দেখো আরেকটা লাঠি যেটা আমি ভেঙে রেখেছিলাম, এই যে দড়িটা, গায়ে লাঠিটা ভালো।
এদিক চলে এসো মা, এদিক চলে এসো, নাহলে কলার আঠা লেগে যাবে। এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, কাকিমার এইসব পদ্ধতি কিন্তু শিখে রাখবে। হ্যাঁ হ্যাঁ, সে যাই হোক, বড়দের কাছ থেকে তো দেখে পদ্ধতি শিখে রাখতে হয়, শিখে রাখবে।
এটা হচ্ছে আমার পদ্ধতি না, এটা হচ্ছে বাবার পদ্ধতি।
হ্যাঁ মা, ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে খুবই মজার একটা দৃশ্য দেখাতে চলেছি। এই মুহূর্তের ওয়েদারটা কেমন সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। মৃদুমন্দ বাতাস, একটু একটু করে জলগুলো যেন জল তরঙ্গ খেলছে, নীল আকাশ, সাদা মেঘ, আর ওই যে দূরে সাথী একটা কলা গাছ থেকে কলা পাড়ছে, আর ঠিক তার একটু দূরে আরও একটা কলা গাছে এক কাঁদি কলা হয়েছে। আর তুমি অত তেঁতুল খেয়েও না মা, কাঁচা তেঁতুল খেলে কিন্তু শরীর খারাপ করতে পারে তোমার। বোকার মতো তেঁতুল খেয়েছে, কি করবে? খা, কিছু হবে না, লবণ টবণ দিয়ে খাস একটু।
হ্যাঁ, এ দেখো আগের দিন এসে আকস্মিক দড়িটা রেখে আসছিলাম,
জুতো কই? সেই কলা।
এই যে। হ্যাঁ, কলাগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসার পরে মায়ের সঙ্গে একটু হাতে হাত লাগিয়ে দিচ্ছি। কোটা কাটা তো আর মাছ হলে ডাঁটার তরকারি হলে একটু দেরি হয়ে যায় কাটতে। আর দেখুন নদীর মাছগুলো কি সুন্দর ফ্রেশ আর টাটকা। কলাগুলোকে কিন্তু এই যে দেখুন একটু করে কেটে আর হলুদ জলে ভিজিয়ে রাখছি, তাহলে আঠাগুলো অতটাও আর আমার হাতে লাগবে না।
প্রিয় দর্শক বন্ধু, আজ আপনাদের সকলের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করব। সেটা হলো এই, আমার মনে হয় আমাদের যতজন দর্শক বন্ধু আছেন যারা প্রতিনিয়ত দেখেন বা নবাগত দেখছেন, আমরা সবাই কাঁচকলা খেতে অভ্যস্ত তরকারি বানিয়ে, কিন্তু আমার কতজন দর্শক বন্ধুর ডয়রা কলা খাওয়ার অভিজ্ঞতা আছে? ডয়রা কলা অর্থাৎ যে কলার মধ্যে দানা থাকে। আমাদের বাড়িতে সাথী আজকের যে কলা নামিয়ে এনেছে গাছ থেকে এবং যে কলার তরকারি হবে সেটা হলো ডয়রা কলা। তো আজকের আমরা আপনাদের সঙ্গে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে যখন আমরা খাওয়া দাওয়া করব, ডয়রা কলা খাওয়ার এক্সপিরিয়েন্স শেয়ার করব। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মধ্যে কার কার এই ডয়রা কলা অর্থাৎ দানাওয়ালা কলা খাওয়ার অভিজ্ঞতা আছে একটু কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, কাঁচকলা অপেক্ষা ডয়রা কলা বেশি সুস্বাদু হয়।
আমরা যে সমস্ত মাছ খেয়ে থাকি, আমরা একটা কথা ভালোভাবেই জানি যে যে মাছে যত বেশি কাঁটা সেই মাছ তত বেশি টেস্টি হয়। ঠিক তেমনি এই কলার ক্ষেত্রেও যে কলার মধ্যে দানা থাকে, যেটা ছাড়িয়ে খেতে আমাদের অসুবিধা হয়, সেই কলা বেশি টেস্টি হয়।
ওমা, আজকে রান্না একটু দেরি হবে বলো, এই ডাঁটাগুলো আছে না।
ও হ্যাঁ, তুমি ওই ডাঁটা কাটা কুটে তাড়াতাড়ি চাল বসাও আসবে।
ঠাম্মা না, ঠাম্মা পাঠিয়েছে,
তাহলে মাছ আগে একবার দিয়ে পাঠালে আবার নতুন করে পাঠিয়েছে।
ঠাম্মা পাঠিয়েছে, বাড়ি গেলাম তাই।
কি মাছ নিয়ে এসেছিস?
ও
ওই চিংড়ি মাছ।
ওই দেখি। ও বাবা, এ তো আবার অনেক মাছ দীপশিখা। ও বাবা, এ তো আবার ভালো ভালো মাছ পাঠিয়েছে রে, চিংড়ি ফ্যাসা ট্যাসা করে সব রকম।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে।
জানেন তো বন্ধুরা, দীপশিখা আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল, ঘুরতে ঘুরতে এসছে, এসে দেখছে যে আমাদের মাছগুলো একটু ছোট ছোট আছে, ওদের বাড়ির মাছগুলো বড় বড় আছে। ও আবার বাড়ি গেছে, গিয়ে সেখান থেকে আবার দেখুন কতটা মাছ এনে দিয়েছে। মা আর আমি দুজন মিলে একসঙ্গে আবার একটু কাটতে বসছিলাম, বেলা হয়ে যাচ্ছে দেখে মাকে এখনো সবজি কাটার ধারে বসিয়ে রেখে আমি আবার যেগুলো কাটা হয়ে গেছে সেগুলো ধুয়ে নিয়ে রান্না বসাবো। আমরা কিন্তু চালটা পুকুরের জলে ভালো করে ধুয়ে নিয়ে ভাতটা যখন বসানো হয় তখন কিন্তু ওই যে বিপ্লববাবু যে জলটা আনে আপনারা দেখেছেন তো অনেকবার, ওই জল দিয়ে কিন্তু আমরা ভাত রান্না করি।
এই যে মা এক্ষুনি ডয়রা কলা কাটলো, এর ভিতরে দানাগুলো কিন্তু পুরো কলাটা জুড়ে এরকম থাকবে। আমি আরও একটা কাটুক, কাটলে আমি দেখাচ্ছি। ডয়রা কলার একটা অংশ আমি যদি এটাকে নখ দিয়ে এইভাবে, এই দেখুন এইরকমভাবে কিন্তু পুরো কলাটায় দানা আছে।
তোমার এই জুতোটা আমার দিয়ে।
এই যে পুরো কলাটায় কিন্তু দানা আছে।
মা কিন্তু এখনো কোটা কাটা করছে, আর আমি কিছুটা ধুয়ে রান্না বসিয়ে দিতে শুরু করে দিয়েছি। এখন জলটা একটু গরম করে নিলাম, চাল কুমড়োটা ভাবিয়ে ফেলে দেবো। একদিকে চাল কুমড়োটা সেদ্ধ হতে লাগুক, ততক্ষণ আমি একটু রসুন থেঁতো করে নেব আর জিরে মরিচ বেটে নেব। রসুনটা থেঁতো করা হয়ে গেছে, চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। আর চাল কুমড়োটা কিন্তু আজকে শুক্তো করবো চিংড়ি মাছ দিয়ে। মাছটা ভাজা হতে লাগুক, ততক্ষণে আমি আরও একটা সবজি ধুয়ে নিয়ে আসি চট করে। বিপ্লব বাবুর আজকের খুব ইচ্ছে ডয়রা কলার স্বাদটা কেমন সেটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করবে। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটু জিরে মরিচ বেটে নেব। জিরে মরিচ বাটতে বাটতে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার কড়াইতে একটু তেল দিয়ে আর পেঁয়াজ কোচানো আর রসুন দিয়ে ফোড়ন হিসেবে ব্যবহার করব। করে আমি কিন্তু সেই ডয়রা কলাটা রাঁধবো। একটু কাঁচা লঙ্কাও দেবো, নুন হলুদ কিন্তু দিয়ে দিয়েছি। কলাটা কষাই হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ডাঁটা, ভেজে রাখা মাছ দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ভাতটা দেখছি হয়ে গেছে, এবার কিন্তু ফ্যান ঝেড়ে নেব।
উনানের দুটো কড়াই বসানো আছে, একটা খালি আর একটা কলার তরকারি হচ্ছে। এটা ততক্ষণে গরম হতে লাগুক খালি কড়াইটা। আমি একটু লোটে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো প্রথমেই দেবো একটু হলুদ, তারপর দেবো একটু লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু এমনি লঙ্কার গুঁড়ো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর জিরে মরিচ বাটা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে একটু সামান্য তেল দিয়ে আমি চাল কুমড়োর যে শুক্তো রাঁধবো সেটা করে নেব। শুক্তো রান্না করার জন্য আমি অল্প একটু নিম পাতা নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। দুদিকে দুটো তরকারি হতে লাগুক, ততক্ষণে আমি একটা হাঁড়িটা নেতা দিয়ে নিই। এই যে উনানের জালের যে ঝাল উঠে এই যে কালো কালি হয়ে গেছে, এগুলো একটু এই চটটা দিয়ে ঘষে নিলে বেশ সাদা হয়ে যায়। গ্রামাঞ্চলে যে সমস্ত মা বোনেরা উনানের জালে রান্না করে তারা সকলে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে। এই যে হাঁড়িটা তাহলে পরিষ্কারও হয়ে গেল, আমার দেখতেও ভালো লাগছে। একটু জিরে মরিচ বাটা দিয়ে 2-1 সেকেন্ড ফোটানোর পরে কলার তরকারিটা আমি কিন্তু নামিয়ে নেব। কলার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এই কলার তরকারিতে কিন্তু একটু ঝোল রাখতে হয়, কারণ যে দানা আছে না, ঝোল টানে কিন্তু একটু নামানোর পরে। ওদিকে চাল কুমড়ো শুক্তোটা হতে লাগুক, ততক্ষণে আমি এই কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা লোটে মাছটা। আর লোটে মাছ বসাতে বসাতে চাল কুমড়োর তরকারিটা হয়ে গেছে।
সাথী রান্না করতে করতে একেবারে শেষ পর্যায়ে মাছটাকে রেখে দিয়ে স্নান করতে গিয়েছে, আর মা ভাত বেড়েছে। এখন মনে হয় মাছের এই ঝোলটা হয়ে গেছে নাকি? তাহলে নামানোর মতো যদি হয়ে যায় তাহলে
হ্যাঁ, ওই বসিয়ে দিও না, তা একটু ঝোল আছে, তুই চান করতে যাও, আমি নামি নাও।
হ্যাঁ নামিয়ে দাও মা। খুব সুন্দর রং হয়েছে কিন্তু মা। লোটে মাছটা।
বৌমা ভালো রান্না করে তো।
তাই না? তোমার ভালো লাগে বৌমার রান্না? আচ্ছা
ভালো রান্না করে তো ভালো লাগবে না।
সাথী, তোমার কতক্ষণ আর স্নান করতে হয়েছে? প্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ ধরে যে রান্নাবান্না হলো সেটা হলো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, তরুল ডাঁটা, ডয়রা কলা অর্থাৎ দানা কলা দিয়ে আর ফ্যাসা মাছ দিয়ে, নদী ফ্যাসা মাছ দিয়ে একটা তরকারি, আর লোটে মাছের ঝাল। তো প্রথমেই তো শুক্তো খেতে হয়, আমরাও আজকের সেই নিয়মটাই মেনে চলবো। কিন্তু আমার বাবাকে একটু রিকোয়েস্ট করব যে একটা কলার পিস তুমি নাও, আর এই কলার মধ্যে কতটা দানা থাকে, আমি যে এক্সপিরিয়েন্সটা দর্শক বন্ধুদের দিতে চেয়েছিলাম সেটা একটু তুমি দেখাও, আর হ্যাঁ কেমন খেতে হয়েছে সেটা একটু বলো।
দাও সবজি দাও,
এক পিস কলা এই জন্য দেওয়া হয়েছে যেহেতু শুক্তোটা সবার আগে খেতে হবে, সুতরাং এটাকে পরে আবার আরেকবার দেওয়া হবে এই তরকারিটাকে বাবাকে। এই কলার মধ্যে এই দানাগুলো কিন্তু থাকে। এবারে এই জন্যই এই কলার জনপ্রিয়তা হয়তো সেভাবে নেই, কিন্তু এই কলা খেতে খুব সুস্বাদু হয়।
খুব ভালো লেগেছে।
তো ঠিক আছে, এবার বাবা কিন্তু শুরু থেকে শুরু করবে।
দাও, এটা চাল কুমড়ো তরকারি, এটা আরও ভালো হয়েছে।
এটাও ভালো হয়েছে, এটা চিংড়ি মাছ আছে ওই জন্য।
হ্যাঁ, এটা শুক্তো।
হ্যাঁ শুক্তো তিতু বেশি হয়ে গেছে নাকি?
না না, ঠিক আছে,
নিম পাতা কিন্তু কম করে দেওয়া হয়েছিল, আমি ছিলাম তখন।
ঠিক আছে।
ও মা, খেতে বসো।
বৌমা আসো, একসঙ্গে খাবো ওখানে।
প্রিয় দর্শক বন্ধু, বাবা এদিকে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর মার ব্যাপারটা হচ্ছে যে বৌমা স্নান করে না ফিরে আসা পর্যন্ত মা কোনোদিনই খায় না। ইভেন আমিও বাড়ির বাইরে থাকলে মা কিন্তু খায় না। তো বৌমা না আসা পর্যন্ত মা এখনও পর্যন্ত খেতে বসবে না। আর আমিও একটু অপেক্ষা করব সবার জন্য, সাথী বা মায়ের জন্য। তো আপাতত পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, সদা সর্বদা সাথী বিপ্লবের সঙ্গে থাকবেন। আজ তাহলে আসি।